সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম যে আমার ইলেকট্রিক ইন্ডাকশন কুকারটা চলতেছে না, ডিস্টার্ব করতেছে। এটা ডিসপ্লেতে বিভিন্ন সাইন দেখাচ্ছে। তো এখন দেখবো যে আমার ইলেকট্রিক কুকারটা কি হয়েছে। আপনারা দেখুন, আপনাদের আশা করি কাজে আসতে পারে। দেখো, এটা প্রথমে আমি খুলতেছি। এই তো, এটা কোন কোম্পানির? রেড সুইস কোম্পানির একটা ইন্ডাকশন হিটার, এটা ইলেকট্রনিক্স। সো এটা এখন আমি খুলি। খোলার সময় এদিকে একটা জ্যাক আছে, জ্যাকটা খুলে নিতে হবে রেগুলেটরের। এই তো, কি স্ক্রু একটা রয়ে গেছে, স্ক্রু একটা রয়ে গেছে। এটার সমস্যা হচ্ছে এটা আমার টাচ কাজ করতেছে না, হঠাৎ করে এই টাচগুলো কাজ করতেছে না। দেখো, এটা এখানে অন অফ টাচগুলো কিছুই কাজ করতেছে না। পাওয়ার আসতেছে, বাট এখানে ফাংশন দিলে আসতেছে না, বারবিকিউ বা কোনো একটা বাটনও এখানে কাজ করতেছে না টাচ করলে। তো দেখবো এখন কি হয়েছে এটা। তো আমি যেটা লক্ষ্য করলাম, এটার যেই কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানটা ঘুরে না। এই কুলিং ফ্যানটার কারণে এই সমস্যা হইতে পারে। এখন এই কুলিং ফ্যানটা আমি খুলবো এবং এটাকে ওয়াশ করব। আমি কুলিং ফ্যানটা ওয়াশ করে তারপর আমি দেখব যে আমার হিটারটা ঠিক হয়েছে কিনা। সো আপনারা দেখতে থাকুন। সকালবেলা ঘুম থেকেই উঠা এই ধরনের সমস্যা ফেস করলে তো আর ভাল লাগে না কিছু। এই তো আমার কুলিং ফ্যান, এই দেখুন, এই ফ্যানটা কিন্তু খুব ময়লা হয়ে গিয়েছে। দেখাও এটা ভালো করে, এই দেখুন। তো এখন আমার এটা খুলতে হবে। কুলিং ফ্যানটা ভালো করে পরিষ্কার করতে হবে।
এখন আমার এই
হিটারটা নিয়ে আমি রান্নাঘরে আসলাম। তো আমি রান্নাঘরে আসি, এখন এটাকে লাইন দিব, আমি পাওয়ার থ্রো করব, তারপর দেখব আমি আমার হিটারটা চলে কিনা। আমি কুলিং ফ্যান পরিষ্কার করেছি, এই যে কুলিং ফ্যান পরিষ্কার করে আমি লাগিয়েছি। এখন এই সার্কিটের মধ্যে কোনো ক্যাপাসিটর কিংবা রেজিস্টর কিংবা আপনার আইসি বা ট্রানজিস্টর, ডায়োড, এগুলো আমি চেক করেছি, এগুলো কোনো সমস্যা নেই। এবং আমি আউটপুট ভোল্টেজটাও চেক করেছি, কিন্তু আউটপুট ভোল্টেজটা চেক করে এখন আপনাদেরকে দেখাবো আমি আমার এটার আউটপুট ভোল্টেজ কত আসে। লাইন দিয়ে আউটপুট ভোল্টেজটা চেক করব। যারা ইলেকট্রিক কাজ করেন তারা সহজেই এই জিনিসটা কাজ করতে পারবেন, এটা এত জটিল কোনো কাজ না। কিন্তু যারা ইলেকট্রিক কাজ কখনো করেন নাই তারা এই বিষয়টি মানে যেমন তেমনভাবে সার্কিটে হাত দিবেন না, বিপদে পড়তে পারেন। এখন আমি এটাকে ডিসিতে, এই তো আমার নবটা ডিসি ভোল্টেজে দিলাম। ডিসি ভোল্টেজে দিয়ে এখন আমি এটাকে লাইন দিব, লাইন দিয়ে আউটপুট ভোল্টেজটা চেক করব। আমি লাইন দিলাম, এই তো আমার এটা হিট হচ্ছে, 2000-এর মধ্যে আছে। সার্কিটটা ভালোভাবে দেখাও, 2000-এর মধ্যে আছে, হিট হচ্ছে। আউটপুট ভোল্টেজ চেক করব, কত আছে দেখাও, ভোল্টেজ কত আছে দেখাও এখানে, কত? 19.26। তাহলে আমার আউটপুট ভোল্টেজ দিচ্ছে। হ্যাঁ, তাহলে আমার এখানে ফ্যানটাও ঘুরবে, এটা আমি দেখাই আপনাদেরকে। এই তো আমার কুলিং ফ্যান ঘুরতেছে, দেখুন কুলিং ফ্যান ঘুরতেছে। তো আজকে এই ভিডিওটি এই জন্য করা, কেউ উপকৃত হলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এতটুকুই। আলহামদুলিল্লাহ আমার হিটারটা ভালো হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম।